তো গাইস, তোমরা তো সবাই জানো যে জিসান ভাই 2,22,222টা ব্যাজেস কিনে রিজন গ্লোবাল টপ ওয়ান মারছিল। তো তারপরেই জিসান ভাইকে মিন করে AC TRADER কি বললো এগুলো আগে শুনো, তারপরে বলতেছি।
গাইস, আমি একটা কথা আগেও বলছি, দেন এখনো বলতেছি, আমি কিন্তু কমিউনিটিতে ডায়মন্ড কিং বলেন আর ব্যাজেস কিং বলেন কোনোটা হতেই আমি আসিনি। কিন্তু আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, তারা কিন্তু আমাকে নিয়ে ভিডিও বানিয়ে বলছে কি, মানে আমার সাথে খেলবে, তারা নাকি খেলার সাথী খুঁজে পাইতেছে না, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমি মাঠে নামছি, মানে তারা সাথী খুঁজে পাইতেছে না, তো সেজন্য কিন্তু আমি খেলার জন্য মাঠে নামছি। তো আমি যখন মাঠে নামছি, আমি যখন ব্যাজেস কিনছি, তো তখন তারা কিন্তু কমিউনিটি থেকে পুরো আউট হয়ে গেছে। তো আজকে আবার টিকটকে দেখতেছি তারা নাকি 2,22,000 ব্যাজেস কিনছে। যারা ভিডিওটা দেখতেছেন তো তারা বুকে হাত দিয়ে বলেন তো, তাকে কি আসলে আপনি লিডার বোর্ডে দেখছিলেন? প্রায় 90% মানুষ কিন্তু তাকে লিডার বোর্ডে দেখে নাই। আর এটা না দেখার একটাই কারণ, কারণ সে রাত 11:30টায় ব্যাজেস কিনছে, মানে 11:30, রাত 11:30টায় ব্যাজেস কিনছে, যেখানে রাত 12টা বাজে হচ্ছে মানে পুরো সিজন চেঞ্জ হয়ে যায়, তো তখন সে ব্যাজেস কিনছে। ভাই আর কি বলবো, এইভাবে ভয় পেলে ভাই চলবো? তো আমি সেই ভাইটির উদ্দেশ্যে একটা কথাই বলবো, খেলাতে কিন্তু হার জিত আছে, ঠিক আছে? হয়তো আপনি জিততেন, নয়তো আমি জিততাম, কিন্তু ভাই যদি আমাকে এতই ভয় পান তাহলে ভাই কি দরকার ছিল আমাকে ডাইকা মাঠে নামানোর? যদি আমার সাথে খেলতেই না চান তাহলে কেন ভাই আমাকে ডাইকা মাঠে নামাইছিলেন? এখন কিছু নয়সালকা অডিয়েন্স আছে যাদের হচ্ছে ব্রেন থাকে পাশার মধ্যে, তো তারা হচ্ছে আইসা উল্টাপাল্টা কমেন্ট করবে। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভয়েসটা শোন, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা শোন যে আমি ডায়মন্ড টপ আপ করতাম নাকি টপ আপ করতাম না, মানে আমি অ্যাকচুয়ালি যার থেকে ডায়মন্ড টপ আপ করি তো তাকে আমি কি বলছিলাম, তো জাস্ট এটা শোন।
ভাই 3 মিলিয়ন 3.5 মিলিয়ন হচ্ছে ডায়মন্ড স্টক রাখেন, ঠিক আছে? তো আমি হচ্ছে 26, 27, 28, মানে অ্যাকচুয়ালি আমার বিট করলে তো আমি তখন হচ্ছে ডায়মন্ড নিব, আর বিট না করলে তো আর কি নিবো না। তো পরে অল মানে আগের মতো আর কি 2 লাখ 3 লাখের এরকম করে নিবো। তো মানে আমি জাস্ট এটা এই আইডিয়া দেখলাম, যদি বিট করে মনে করেন 27, 28 তারিখে যদি বিট করে লাগে, তাহলে তখন তো মনে করেন যে আমার ইমার্জেন্সি ডায়মন্ড লাগবে, তাই না? তো তো সেই জন্য বললাম যে 35 লাখ ডায়মন্ডের মধ্যে স্টক রাখেন।
এইটা দেখার পর যারা ম্যাচুরেট তারা তো অবশ্যই বুঝবে, ঠিক আছে? আর যারা হচ্ছে, যাদের হচ্ছে ব্রেন পাছায়, অ্যাকচুয়ালি যাদের ব্রেন পাছায়, তো তারা তো উল্টাপাল্টা কমেন্ট করবেই। সবশেষে একটা কথাই বলবো, চোরের মতো খেলা বাদ দিয়া যদি সরাসরি মাঠে নেমে খেলতে চান তাইলে কিন্তু ভাই আমি আসছি।
গাইস, AC ট্রেডারের এই কথাগুলো রিপ্লাই কিন্তু জিসান ভাই খুব সুন্দর করে দিয়ে দেয়। তো জিসান ভাই কি বললো ওইটা দেখে নি।
খেলায় হেরে গিয়ে ভাইটি আমার বলে আমি নাকি চোরের মতন খেলছি। আমি তো আগেই বলে দিয়েছিলাম সে যা কিনবে তার থেকে 10,000 বেশি কিনবো। ভাইটি হয়তো জানে না আমি যা বলি তা আমি ডেফিনেটলি করি। ভাইটি আমাকে হালকাভাবে নিয়েছিল আর এটাই তার জন্য পরাজয়ের কারণ হয়ে দাঁড়াইলো।
সে ভেবেছিল জিসান হয়তো কাম ব্যাক করবে না। ব্রাদার, আপনি ভুলে গিয়েছেন, আমি বলেছিলাম আপনি যদি মিলিয়নও কিনেন তাও আপনাকে ওভারটেক করব। হয়তোবা এখন আপনি আবারও লাখ লাখ কোটি কোটি ডায়মন্ড টপ আপ করে আমাকে চ্যালেঞ্জ দিবেন, কিন্তু অলরেডি আমি বলেই দিয়েছি আমাকে চ্যালেঞ্জ দিয়ে যে টপ অন ডান করবে তার সমপরিমাণের টাকার 10 গুণ টাকা আমি দান করে দিব। ব্রাদার, এইটা ভুলা যায় না, উস্তাদের মার কিন্তু শেষ রাইতেই হয়। আমাকে এত হালকা ভাবে নিয়েন না। ধন্যবাদ।
গাইস, তোমাদের কি মনে হয় সবাই কমেন্টে বলে যাও।